নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। এক নাগাড়ে পড়াশোনা, চাকুরি বাকুরি, ব্যবসা বাণিজ্য বা দৈনন্দিন অন্যান্য পেশাগত কর্মব্যস্ততায় মানুষ হাঁফিয়ে ওঠেন। এসব থেকে আমাদের কাটিয়ে উঠতে মাঝে মধ্যে চাই বিনোদন বা একটু আনন্দ ফুর্তির অনুষ্ঠান, নৃত্যগীত বা বিনোদনমূলক অনুষ্ঠানগুলো কিছু সময়ের জন্য হলেও মানুষের মনকে উল্লাসিত করে তোলে। বিষয়টিকে সামনে রেখে ধলাইয়ের দেবীপুর মহাদেবপুরে জমজমাট আনন্দ মেলার আসর নিয়ে এসেছেন স্থানীয় যুব কমিটির কর্মকর্তারা। গত পাঁচ মার্চ থেকে স্থানীয় দেবীপুরের তাতিয়া পয়েন্টে চলছে আকর্ষণীয় আনন্দ মেলার জমজমাট আসর। মেলার আসরে কোনো প্রকারের আপত্তিজনক জিনিস অন্তর্ভুক্ত না থাকায় এলাকার সচেতন নাগরিকরা খুবই আনন্দিত। আনন্দ মেলার বিভিন্ন অনুষ্ঠান উপভোগ করতে প্রতিদিন হাজার হাজার জনগণ এসে ভিড় জমাচ্ছেন মেলায়। ধলাইয়ের দেবীপুর মহাদেবপুরের আনন্দ মেলার কিছু কিছু খণ্ডচিত্র আজ আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ग्राम गेटपुर माधवपुर आनंद मेला आप लोग के शहर पर पहली बार पहली मर्तबा आया हुआ है। आप आइए, आपका पूरा परिवार साथ में लेके आइए, ये आनंद मेला का भरपूर आनंद लेके जाइए। याद रखिए दोस्तों, ये मेला कुछ दिन का मेहमान है आप लोग के शहर पर, तो आप आइए, आपका पूरा परिवार साथ में लेके आइए और आनंद मेला का भरपूर आनंद लेके जाइए। धन्यवाद। और ये चित्रहार प्रदर्शनी का भरपूर प्रोग्राम मनोरंजन देख के जाइए। ये चित्रहार प्रदर्शनी कलकत्ता, दिल्ली, गुवाहाटी, आसाम, नेपाल, भूटान से कलाकार आए हुए हैं और नागरदुला, रशियन, ब्रेक डांस, झूला सब कुछ आप लोग देखिए। दुकान पाट, खेलने का सामान, देखने का सामान, खाने का सामान और एक से बढ़कर एक रेस्टोरेंट। आप आइए, आपका पूरा फैमिली लेके आइए और ये आनंद मेला का भरपूर आनंद लेके जाइए।
যে আজকে আমরা মেলা দেখা যাইছি, অতি আমরা গ্রামের গ্রামের হিসাবে আর কি খুব আনন্দ লাগে। এখানে আমরা লোকাল যারা বাচ্চা কাচ্চা আছে সব আইয়া মেলা দেখার, মেলা উপভোগ করে এবং আমরা এটা উপভোগ করতাম পারি আর সত্যি খুব খুশি লাগে। এটা আমরা এই এরিয়াত প্রথম হয়েছে এটা মেলা।
না, মেলাটা তো খুব ভালো লাগছে। আমরা এখানে দলাই বহুত বছর পরে মেলা আইছে এরকম। আগে আমরা ছোট থাকতে এরকম মেলা আইছিল বেজান, কিন্তু আজকে বিগত বা ষোলো ওই এরকম পনেরো ষোলো বছর পরে মেলাটা আইছে। খুব আনন্দ ফুর্তি লাগে, খুব মজা লাগে। আমরা গ্রামের সব মানুষ আইছে, সবে দেখতে পারে, খুব ভালো লাগছে আমার। যেন এই মেলাতে সব দূর দূর থেকে যেন মানুষেরা খুব ভালো লাগে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।